কাগজটা আমরা রাখবো। আমরা ভুল করেও কিন্তু এরকম রাখবো না, এরকম রাখলে কিন্তু টানবো বেরিয়ে আসবে। এটা শুধু কাগজ বলে না, চুলও কেউ এরকম ধরে না, ধরে কেমন এরকম। এবার দেখো টানবো আর আসবে না, বুঝতে পারছো? এতে আমরা পাওয়ারটা পাবো, এতে আমরা কোনো রকম পাওয়ার পাবো না। ধরলাম 45 ডিগ্রি করবো তো, দেখো কেচি পরে তলায় রেখেছি বলে আমাদের কাজ করতে সুবিধা। আমি যদি কেচি এখানটায় রাখতাম কোনোদিনও কাজ করতে পারতাম, বুঝতে পারছো? আমাদের ওই গতদিনের প্র্যাকটিসগুলো কাজে লাগলো আজকে, আজকের কাগজ কাটিংয়ে কাজে লাগছে, নেক্সট দিন হেয়ার কাটিংয়েও কাজে লাগবে। ক্লিয়ার? গুড মর্নিং সবাইকে, বসো বসো। আমাদের শুধুমাত্র এই জাস্ট আর অল্প কয়েকটা দিন, একটু বেশি সময়। যারা 8-9 ঘন্টা প্লাস 3 দিনে, যারা 8-9 ঘন্টা প্লাস তারা well and good, very good. যারা 3-4 ঘন্টা রয়েছে তাদের বলবো আর অল্প কিছু দিন, এমন তো না যে খুব বেশি দিন, অল্প কিছু টাইমিংটা বাড়াও, ঠিক আছে? এটাই তোমাদের ভালো হবে। কি কি ভালো হবে তোমরা কয়েকদিনে, এখন কিচ্ছু বুঝবে না, এখন মাথায় ঢুকবে না, ঠিক আছে? কয়েকদিনে বুঝে যাবে। আজকে আমাদের প্র্যাকটিস হবে কাগজের উপরে, তবে মাথায় রেখো কিন্তু আমি প্রথম থেকে একটা জিনিস বলে আসছি, প্র্যাকটিস তোমাদের হাতে এবং প্র্যাকটিস না করলে কিন্তু রেডি হবে। আমি একজন শুধুমাত্র মার্গদর্শক, রাস্তাটা দেখাবো, রাস্তায় কিন্তু হবে তোমাদের, বুঝতে পারছো? এটা আমার কোন হাত? বা হাত। ব্যাক পার্ট আমাদের দিকে, ফ্রন্ট পার্ট মানে তালুর দিক কার দিকে? আমার দিকে। ফার্স্ট আঙুল আমার দিকে, সেকেন্ড আঙুল তোমাদের দিকে, বুঝতে পারছো? ধরার স্টাইল এরকম না, কিন্তু এরকম ধরছি না, ধরছি কিরকম? এরকম। ফার্স্ট আঙুল আমার দিকে, সেকেন্ড আঙুল তোমাদের দিকে। ধরো একটু, ধরো, চেষ্টা করো। হ্যাঁ, গুড। তো এই যে ফাঁকাটা, এই ফাঁকায় আমরা কাগজটা আমরা রাখবো। আমরা ভুল করেও কিন্তু এরকম রাখবো না, এরকম রাখলে কিন্তু টানবো বেরিয়ে আসবে। এটা শুধু কাগজ বলে না, চুলও কেউ এরকম ধরে না, ধরে কেমন? এরকম। এবার দেখো টানবো আর আসবে না, বুঝতে পারছো? এতে আমরা পাওয়ারটা পাবো, এতে আমরা কোনো রকম পাওয়ার পাবো না, ক্লিয়ার? তা বাদ দিয়ে এটা কোন দিকে থাকবে? উপর দিকে। এটা উপর দিকে রাখতে গেলে আমাদের এরকমই ধরতে হবে এই ফাঁকায়। যদি আমি এরকমভাবে ধরি তাহলে তো আমার এই দিকে হয়ে যাচ্ছে বা এরকম হয়ে যাচ্ছে, তাই না? আমার অ্যাকচুয়ালি তালু যদি আমার দিকে রাখতে হয় তাহলে তো এটা এইদিকে চলে যাচ্ছে। তো এইটাকে উপরে রাখার জন্য এই যে জাস্ট তালু আমার দিকে, কিন্তু ধরার স্টাইল ক্লিয়ার, সোজা সবসময় ভার্টিক্যাল।
সোজা বলতে কোনটা? এই যে ভালো করে দেখো, পুরো সোজা কাটছে, এটাকে কি বলে? ভার্টিক্যাল কাট বলে বা 90 ডিগ্রি বলে। বুঝতে পারছো? আরেকবার দেখে নাও, এই যে সোজা সোজা যেগুলো উঠেছে এটাকে ভার্টিক্যাল কাট বলে বা 90 ডিগ্রি কাট বলে। এটাকে ডায়াগোনাল কাট বলে অথবা 45 ডিগ্রি কাট বলে। আরেকবার দেখে নাও, এই যে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল, এটাকে ডায়াগোনাল কাট বলে বা 45 ডিগ্রি কাট বলে। আর এই যে সোজা যেটা, এটাকে হরিজন্টাল কাট বলে বা 0 ডিগ্রি কাট বলে। তো আমরা তিনটে ডিগ্রিতে আলোচনা করব, তাহলে বুঝতে সুবিধা হবে, নাহলে কন্টিনিউ নামগুলো তো অনেকের মাথার উপর দিয়ে চট করে হয়তো বেরিয়ে যেতে পারে, সাথে সাথে মনে থাকবে, কিন্তু আপাতত আমরা ডিগ্রিতে কথা বলবো, ঠিক আছে? আমরা কি করব, আমরা এই কাগজ নেব, কাগজ নিয়ে আমরা এরকমভাবে ধরবো, আমরা তিনটে ডিগ্রিতেই কাটিং করব। কীরকম? প্রথমে 90 ডিগ্রিতে আমরা কাটিং করে নেব। মনে আছে আমরা ইসের সাথে প্র্যাকটিস করেছিলাম, এই যে একটা প্যাটার্নে প্র্যাকটিস করেছিলাম, মনে আছে? সেম ওই প্যাটার্নটাই যেটা এরকমভাবে ছিল সেটা জাস্ট একটু আপসাইড থেকে করতে। ক্লিয়ার? প্রথমে আমরা কি করলাম, প্রথমে আমরা 90 ডিগ্রিতে আমরা কাটিং করে নিলাম। এবং একটা জিনিস ফলো করবে, আমার প্রত্যেকটা কাটিংয়ের গ্যাপিং অ্যাভারেজ সব একই সাইজ। তোমরা প্রথম অবস্থায় কাজ করবে, তোমাদের দেখবে হাত কাঁপবে, এখন করবে হাত কাঁপবে, কোনোটা ছোট হবে কোনোটা বড় হবে। ফোকাস দিয়ে করবে, মানে ফিলের সাথে করবে এবং পুরো মানে হাত স্টেবল রেখে কাজ করবে, পুরো মাইন্ড থাকবে এখানটায়, দেখবে আস্তে আস্তে ঠিক হবে। এটা কিন্তু একদিনে প্র্যাকটিস করতে হবে। তো আমরা প্রথমে কত ডিগ্রিতে কাজ করলাম? প্রপার 90 ডিগ্রি। কাজ আমার হয়ে গেল। এইবার হাতটাই শুধু এই যে ঘুরে যাবে, এই হাতটাই। এবার আমরা কি করেছিলাম প্র্যাকটিসে, এটা করেছিলাম, তারপরে শোল্ডারে করেছিলাম, তারপরে কিসে করেছিলাম, ফেস টু ফেসে করেছিলাম, সেম টু সেম। প্রথমে আমরা যেভাবে হাত ঘুরাচ্ছি এটাই উপর থেকে আমরা হাত ঘুরাবো। কীরকম? প্রথমে 90, তারপরে এই যে 45, বুঝতে পারছো? 45 প্রপার হয়েছে, দেখো কাটা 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 কাটা, এটাকে জিগজ্যাগ কাটিংও বলে। তো আমরা 45 করলাম। এরপরে আমরা একটা ধরা শিখেছিলাম না আগের দিন, গতদিন, মনে আছে? সামনে রেখে, এই মনে আছে, এই প্র্যাকটিসটাও করেছিলাম। এই প্র্যাকটিসটাই 0 ডিগ্রিতে আমাদের ওই গতদিনের প্র্যাকটিসগুলো কাজে লাগলো আজকে, আজকের কাগজ কাটিংয়ে কাজে লাগছে, নেক্সট দিন হেয়ার কাটিংয়েও কাজে লাগবে। ক্লিয়ার? ফিলের সাথে করবে, উল্টো পাল্টা যেন না হয়, যেখান টার্গেট করে কাটবে, যেখানটায় টার্গেট করবে সেখানটাই যেন কাটিংটা যায়।
কেচি দিদি এই করের এই সাইডে রাখবে তাহলে। আচ্ছা, এবার একটা জিনিস, আরেকবার জিনিস একটু বলি। গতদিন তোমাদের বলেছি কেচি ধরাটা আমাদের ইম্পর্টেন্ট। অনেকে অনেক রকমভাবে ধরে, অনেকে এরকমভাবে ধরেও কাজ করে না। কেচিটা অ্যাকচুয়ালি আমরা কি বলেছি, এই করের নিচে থাকবে, কর বা করের নিচে থাকবে, তাই বলেছি তো? দেখো ভালো করে, ভুল ঠিক দুটোই তুলে ধরবো, তোমরা অটোমেটিক বুঝে যাবে। যদি এরকম ধরি, কেচি আমার এদিকে, আমি এরকমভাবে কাজ করতে পারছি হাত সোজা রেখে, কেচি আমার কোন দিকে? এই দিকে। কিন্তু যখনই 45 ডিগ্রি করতে যাব পারবো? হাত কি হচ্ছে বুঝতে পারছো? এবার হাত আমার এই যে সোজা, কেচিটাকে নিয়ে আসলাম সেই করের কোন দিকে? সেই করের সাইডে, এই তো করের নিচে, তাই না? এইবার কেচিটা কোন দিকে? এই দিকে আছে না? এবার দেখো কেচিটা আমার ঘাড়ের দিকে, জাস্ট হাতটাকে ঘুরিয়ে দিলাম, এবার কেচি ওদিকে আসলো, কেচি এবার ওদিকে আসলো। এইবার আমি চালাতে পারছি বিন্দাস, বুঝতে পারছো? এখানটায় রাখলাম, আমি এইভাবে চালাতে পারছি। আমার শোল্ডারের প্রয়োজন, আমি শোল্ডারে চালাতে পারছি, আমি আমার ফেস টু ফেস প্রয়োজন, আমি আমার ফেস টু ফেস পারছি। কিন্তু এরকমভাবে যার জন্য আমাদের কেচিটা রাখতে হয় এই করের থেকে নিচে। আমরা ধরলাম 45 ডিগ্রি করবো তো, দেখো কেচি করের তলায় রেখেছি বলে আমাদের কাজ করতে সুবিধা। আমি যদি কেচি এখানটায় রাখতাম কোনোদিনও কাজ করতে পারতাম, বুঝতে পারছো? তার জন্য আমাদের কোথায় রাখতে হবে? এই করের নিচে। আমাদের প্রপার কেচি চালানোর নিয়ম, ঠিক আছে? সব সময় মাথায় রাখবে, যখনই এই কর থেকে একটু এদিকে চলে যাবে নিজের থেকেই ঠিক করে নেবে, বুঝে যাবে যে ওটা ভুল, ওটা ভুল, ওই প্র্যাকটিসটা কন্টিনিউ করা যাবে না। কারণ এখনই যদি ওই ভুল প্র্যাকটিস কন্টিনিউ করতে থাকো তাহলে কি ওটা আর আমি পরে ঠিক করতে পারবো? ঠিক আছে?